এ ভাই, আব্বাকে কি বল না একটা গামছা কিনে দিতে। এ ভাই, আব্বাকে বল না একটা গামছা কিনে দিতে।
গাম চালাবে, সংসারে কত অভাব তুই জানিস নি? কত খরচা, চার চারটি পেট চালাইছ তো সস্তা নাকি?
হ্যাঁ, তুই বলিস।
ও ছোট আব্বা, ও মেজি আব্বা।
কি রে, কিছু হইলো? আবার কিছু হইলো?
না না, কিচ্ছু হয়নি। সকালবেলা এসছো, বাড়ি চলো।
তোর আব্বা কি কইছে?
তাড়াতাড়ি বাড়ি চলো।
এই গামছাটা তুই আমাকে দে, তোর থেকে বেশি হয়ে গেছে, তোর থেকে বেশি হয়ে গেছে, দে আমাকে দে।
ও দাদা, তোমার দুই ছেলেকে ধরে এনেছি।
আব্বাই, তোমার তেল লাও।
আরে তোরা করেছিস কি রে? আমার এক মাসের তেল, হাই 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 high, কি কাজ করলি রে?
আমি কতবার বললাম আব্বা, তবু সে তেল ডইলি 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 সব তেল শেষ করে দিল। ভাগ্যিস আমি কেটে নিলাম।
তোকে কতবার বলেছি তেল বেশি ডলবি নি। বোমা, আজ কটা ডিম রান্না হয়েছে গো?
আব্বা তিনটি।
তোমার একটা, আমার দুটো।
দাদা আমার,
ঠিক আছে, তোর আধখানা।
দাদা খাবে দুটো, আমি খাবো আধগান। দাঁড়া, মজা দেখাচ্ছি।
আরে আরে দাঁড়াও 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 দাঁড়াও।
আরে
ও ভাই, এত ভর দুপুরে কোথায় যাইছো?
জেসমিন, তোর আমি ভাই হলাম কবে থেকে রে? জেসমিন, তুই হঠাৎ আমাকে অত সম্মান দিছিস কেন রে? ও, তোর মতলব আমি বুঝিনি, তুই আমার ভাইকে পাগল পেয়েছিস, কিন্তু আমি পাগল নয়।
ওরে আমার দেওরা রে, তোমার ভাইয়ের সাথে আমার বিয়ে দিলে তোমার বাপের দুটো খাবার বেশি লেগে যাবে, তাই না?
জেসমিন, তুই আমার বাপ তুই কথা বলবি না, নাহলে সব আমার বাপকে কি বল দেবো।
ও দেওরা দাঁড়াও দাঁড়াও, শুনি যা, পালাইছো কেন? এইদিকে আসো।
এই আমার বাপের ব্যাপারে কোনো কথা বলবি নি, নাহলে সব ভেঙে ফেলে দেবো।
ওরে আমার কিপটি দেওর রে।
আরে আব্বা তো, ও আব্বা দাঁড়াও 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 দাঁড়াও,
কি হইলো বাপ, আবার কি বলবা?
চলো তোমার সাথে কথা আছে, তোমাকে বলছি, আসো। চলো তাহলে বলছি, চলো এখানে কি বসো গা, চলো বলছি।
কি হইলো বল?
আব্বা, আমি খুব জ্বালায় পড়েছি। ওই পাড়ায় ওই বদমাশ মেয়ে জেসমিন আছে না, আমাকে দেখলি এই রাস্তাঘাটে যেখানে সেখানে আমাকে দেওড়া বলি ডাকে, আর আমার ভাইয়ের মাথা খেয়ে নিল তো।
আহ, তোকে যখন দাওড়া বাইলি ডাকে, তুই তখন ওকে পয়সা চাইতে পারিস নি? তখন পয়সা যাবি, দেখবি সব দেওড়া ম্যাওড়া কমে ভুইলি যাবি।
হ্যাঁ, তাহলে তুমি ওই বদমাশ মেয়েটাকে মেনে নিচ্ছ?
না না না, ওই ফাজিল মেয়েকে আমি মেনে নেই। অত সহজ না, আমি আর হাড়ির চাল বেড়াচ্ছি নি, এমনি বড় ছেলে দিচ্ছি, আমি আর ও ভুল কাজ আর করছি নি দ্বিতীয়বার।
শোন, অত খেপাও মূল্য না, শোন, অত খেপাও মূল্য না, আমার হাড়ির চাইল বাড়াবো। অত খেপাও মূল্য না, তোদের সবার খাওয়া বন্ধ করে দেবো, তোদের সবার খাওয়া বন্ধ করে দেবো।
ভাবি, ও ভাবি, এই লাও।
আজও কচুর শাক কেন? পাশের পুকুর থেকে তুলে আনলেই হতো।
আর এই পুকুরের শাক খেয়ে আমার গলা খুব চুলকাইছিল, তাই বাজার থেকে নিয়ে আসলাম।
পুকুর থেকে তুলে আনলে যে পয়সা খরচ হতো না। যত সব হাড় কিপটের দল।
আমি আর পারলাম না, আমার বাপটা আর আমার ভাইটা আমাকে জেলে খেয়ে নিল।
কেন, কি হয়েছে? তোমার বাপ তো জমি কিনছে, আমার বাপ বিক্রি করছে।
আমার বাপটা আর আমার ভাইটা আমাদের সংসারটা পুরো নষ্ট করে দিল। আমি মনে মনে ভেবেলাম তোমাকে বিয়ে করব, বিয়ে করে সংসারটা করব। আব্বা আর কিপটে ভাই হতে দিচ্ছে না।
তুমি আবার কি করবা? তুমি তো একেবারে অকর্মা।
তুমি বিশ্বাস করো, আমি বাড়ি গিয়েই যে কোনো একটা হস্ত নষ্ট করে ছাড়বো।
আর এক কথা কতবার বলবা?
ও তাইলে এই চলছে এইখানে। দাঁড়া দাঁড়া শালা, তোর ভাইকে কি বলছি। ও ভাই, ওই পারে জেসমিনের হাতে তোমার ভাই কি করছে দেখো গো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই ঠিক দেখেছিস তো আমার ভাই?
ও মারি ভাই,
চো দেখি দেখি, কই কই?
ও দেখো, ও দেখো।
তাই তো রে,
তোমার কিপটে বাপ যদি মরতো তাহলে কিছু একটা আশা করা যেত।
তুমি ঠিকই বলেছ।
জানটা সব জলি খেয়ে নিল। এই পাড়ার মেয়ে ছেলে লেগে আমার জানে জ্বালা হয়ে গেছে, আমার সব জানে জ্বালা বেশি। এই পাড়ার মেয়ে ছেলেগুলো কিন্তু আমার একটু পারিনি। আরে এই বড় ভাই দাঁড়াও দাঁড়াও, ওই বড় ভাই দাঁড়াও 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 দাঁড়াও, এই বড় ভাই দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, ও বড় ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার কাছে একটা বিচার জানাবো, এটা আমি একটা ফয়সলা চাই।
আমি আবার তোর কাছে কি বিচার করবো রাজেশ? আমি তো তোর কাছে বড় অপরাধী।
তুমি যেই কেসের আসামি, তোমাকে সে কথা কে বলেছে?
রাজেশ, তুই আবার কার কেস নিয়ে এসেছিস?
তুমি চিন্তা করে দেখো ভাই, নারী জাতির ছলনা পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে।
এ কথা আবার নতুন কি রে রাজেশ? এই নারী জাতিই মানুষকে সৃষ্টি করে আর এই নারী জাতিই মানুষকে ধ্বংস করে, এটাই ইতিহাসের ফল প্রকাশ।
তুই বড় ইতিহাসবিদা হয়ে গেছিস।
তুই বড় ইতিহাসবিদ হয়ে গেছিস তাই না রে? আমি নিজের চোখে যেটা দেখে আসলাম, নিজের কানে যেটা শুনে আসলাম, তোর ইতিহাসও সেটা লেখা নাই।
তুই কি বা দেখেছিস, তুই কি বা শুনেছিস, বল বল শুনি বল।
আমি তোকে কি করে বুঝাবো বল ভাই, আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না।
যেখানে তুই নিজের কানকেই বিশ্বাস করতে পারছিস তো আমাকে বলা তো কি দরকার? ঠিক আছে, তাহলে তোকে বলতে হবে না। Rajesh, তুই নিজের কানকেই বিশ্বাস করতে পারছিস না, তাহলে তুই কেচে কি করে জিতবি?
কি রে, তুই আমার সব কথা শেষ না হইতে রায় দিয়ে দিলি? তাই তো দিবি, তোরা তো এক নায়ের পাট। তা না হইলে আমার বাপের কেরোসিন তেল পুড়ে সারা রাত গল্প করতে।
আচ্ছা Rajesh, তুই আমাকে কিসের লেগে দাঁড় করালি?
তোকে আর কি বলবো রে ভাই, আমার নিজের মায়ের পেটের ভাই ও জেসমিনের মতো ফালতু মেয়ের সাথে আমাকে যখন তখন রাস্তাঘাটে দেওড়া বলি ডাকে। ওরা বসি বসি আমার বাপ কবে মরবে সেই নিয়ে আলোচনা করছিল। তুই আমি কি করবো আমাকে বল ভাই, তুই একটু বিচার কর, এটা কি সহ্য করা যায়?
তুই এই কথা নিয়ে অস্থির হচ্ছিস কেন?
তোরা সবাই সমান, আমি এক্ষুনি আব্বাকে বলে দেবো, আমি এক্ষুনি বলে দেবো। দেখ
এ যা যা যা, কিপটে পিটে কি করতে পারবি বল, যা
দাঁড়া, আমি এক্ষুনি কি বলছি,
যা যা কিপটে পিটে যা।
তুই দাঁড়া আমি বলছি। তাইলে ভাইরা মনে হয় এরকমই মনে মনে ভাবে। এইভাবে তো হবে না, আব্বার মতে গেলে তো হবেই না। আব্বা তো বলছিল হাঁড়ির চাল একটাও বাড়াবে না, তাহলে কি আমাদের বিয়ে হবে না? বড় ভাই তো বিয়ে হয়ে গেল, মেজু ভাই যেটা করছি সেইটাই মনে হয় ঠিক। না, আব্বার মতে গেলে হবে না। আজ থেকে আমি আর ওই কিপটুম করবো না, যা হবে হোক, ভাইদের সাথে সাথ দেবো।